দূরের এক শহরে প্রতি পাঁচ বছরে একবার হয় Champion of the Earth Cup, যেখানে পৃথিবীর সেরা তিনজন ফুটবলার মুখোমুখি হয়। একটাই নিয়ম, শুধু একজন হবে নাম্বার ওয়ান। মাঠের আলো জ্বলে উঠতেই দর্শকেরা চিৎকার করে ওঠে, রোনালদো, মেসি, এমবাপ্পে! নাম্বার ওয়ান, প্রথম রাউন্ড। রোনালদো বল হাতে নেয়, তার চোখে আগুন। আমি বয়স নয়, আগুন দিয়ে খেলি। সে দৌড়ে শট নেয়, বলটা বজ্রের মতো গতিতে নেটে ঢোকে। স্টেডিয়াম কেঁপে ওঠে। নাম্বার টু, দ্বিতীয় রাউন্ড। মেসি হালকা হেসে বল হাতে নেয়। গতি না, জাদু দিয়ে গোল হয়। সে তিনজন ডিফেন্ডারকে নাচিয়ে বলটা এমনভাবে ঘুরিয়ে শট করে যে গোলকিপার তাকিয়েই থাকে। নাম্বার থ্রি, তৃতীয় রাউন্ড। এমবাপ্পে হাসে, তোমরা কিংবদন্তি, কিন্তু আমি ভবিষ্যৎ। সে এমন দৌড়ে বল নিয়ে যায় যে ক্যামেরায় শুধু তার ছায়া দেখা যায়। এক শটেই বল নেট ফুঁড়ে ঢুকে যায়।